আপনারা অনেকেই আমাকে একটি কোশ্চেন বারবারই করছেন, সেটি হলো আমি তো ফেসবুকের মধ্যে শুধুমাত্র রিলস ভিডিও এবং পিকচার নিয়ে কাজ করে থাকি, সেই ক্ষেত্রে আমি Content Monetization পাবো কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই প্রশ্নটির উত্তরটি বিস্তারিতভাবে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের যদি মনের মধ্যে কনফিউশন থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই কনফিউশনগুলো যাতে দূর হয়ে যায়। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা সময়ের অভাবে বড় ভিডিও তৈরি করেন না, বা অনেকেই আলসেমির কারণে বড় ভিডিও আপনারা তৈরি করেন না। কেননা বড় ভিডিও একটি শ্যুট করা, সেই ভিডিওটি এডিটিং করা, তারপরে ফেসবুকে পাবলিশ করা, এটি আপনাদের কাছে অনেকেরই ঝামেলার কাজ মনে হয়, যার ফলশ্রুতিতে আপনারা বড় ভিডিও তৈরি না করে শুধুমাত্র রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন এবং এর পাশাপাশি আপনাদের পিকচারগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেন। এবং এই কাজগুলো করার কারণে আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে আসলে এই দুইটি বিষয় নিয়ে ফেসবুকে যদি আমি কাজ করি তাহলে সেই ক্ষেত্রে আমি Content Monetization পাবো কিনা। তো বন্ধুরা, Content Monetization সম্পর্কে Facebook যে বিষয়টি বলে থাকে সেটি হলো, কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আপনাকে কাজ করতে হলে আপনাকে মাল্টিপুল কন্টেন্ট ফরম্যাট নিয়ে কাজ করতে হবে। কেননা ফেসবুকের এই Content Monetization সম্পূর্ণটাই কিন্তু performance based pay out model follow করে। এই performance based pay out model হলো আপনার ভিডিওতে বা আপনার কোনো একটি পোস্টের মধ্যে শুধু ভিউজ আসলেই আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। ভিউজের পাশাপাশি অবশ্যই কিন্তু এখানে আপনাকে এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে। এঙ্গেজমেন্ট বলতে যে বিষয়টিকে বোঝায় ফেসবুকের ভাষায় সেটি হলো লাইক, কমেন্ট, রিয়াকশান, শেয়ার, এই সম্পূর্ণ বিষয়গুলোর কম্বিনেশনে কি Facebook পারফরমেন্স বেসড পে আউটের মধ্যে কিন্তু নিয়ে এসেছে। আর এই বিষয়গুলো করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে মাল্টিপল কন্টেন্ট ফরম্যাটে কাজ করতে হবে। এই মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট সম্পর্কে Facebook যে বিষয়টি বলছে সেটি হলো, অবশ্যই আপনাকে বর্তমান সময়ে Facebook থেকে ইনকাম করতে হলে এবং ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনাকে লেখা পোস্ট করতে হবে, আপনাকে ছবি পোস্ট করতে হবে, রিলস ভিডিও পোস্ট করতে হবে এবং অবশ্যই বড় ভিডিও পোস্ট করতে হবে। যতগুলো কন্টেন্টের ফরম্যাট আছে সকল কন্টেন্টের ফরম্যাট নিয়ে আপনাকে কিন্তু কাজ করতে হবে। আর এক্ষেত্রে আপনার যদি Content Monetization চলেও আসে, সেক্ষেত্রে আপনি যদি যে কোনো একটি ফরম্যাটের উপর ফোকাস করে কাজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে বর্তমান সময়ে আপনার আর্নিংটা বেশি একটা হবে না। কেননা Facebook এক এক সময় এক একটি কন্টেন্টের উপর কিন্তু জোর দিচ্ছে। কিছুদিন আগে রিলস ভিডিওর উপর বেশি ফোকাস ছিল, তার আগে ছিল বড় ভিডিওতে এবং বর্তমানে কিন্তু লেখা পোস্ট এবং ছবির উপর কিন্তু বেশি ফোকাস করছে Facebook. পাশাপাশি বড় ভিডিওতে একটু রিচ বাড়িয়ে দিয়েছে এবং রিলস ভিডিওর রিচ একটু সামান্য পরিমাণে হলেও কম দিয়েছে। তাই অবশ্যই আপনাকে এই বিষয়টি নিয়ে বেশি রিসার্চ করতে হবে এবং সেভাবে কাজ করতে হবে যে কখন কোন কন্টেন্ট ফরম্যাটে Facebook বেশি রিচ দিচ্ছে তখন সেই কন্টেন্ট ফরম্যাটে আপনাকে বেশি ইফোর্ট দিয়ে কাজ করতে হবে। যদি বড় ভিডিওতে রিচ বেশি দেয় তাহলে সেই ক্ষেত্রে আপনাকে বড় ভিডিও নিয়ে কাজ করতে হবে। যখন রিলস ভিডিওতে রিচ বাড়িয়ে দিবে তখন রিলস ভিডিওতে কাজ করতে হবে বেশি বেশি, আর যখন ছবি এবং লেখা পোস্টে রিচ বাড়িয়ে দিবে তখন আপনাকে ছবি এবং লেখা পোস্টে বেশি বেশি কাজ করতে হবে। তবে এই সম্পূর্ণ বিষয়গুলো জানতে হলে অবশ্যই আপনাকে প্রতিনিয়ত সবগুলো বিষয় নিয়েই কাজ করতে হবে। যখন আপনি সবগুলো বিষয় নিয়ে কাজ করবেন তখন আপনি নিজে থেকে বুঝতে পারবেন আপনার কোনটিতে বেশি ভিউজ আসছে এবং কোনটিতে রিচ আপনি বেশি পাচ্ছেন। তবে যেটিতে রিচ বেশি আসছে সেটি একদম সম্পূর্ণ ফোকাস দিয়ে কাজ না করে অবশ্যই সাইটে অন্যান্য বিষয়গুলো রাখতে হবে। যেমন ধরুন আপনার বড় ভিডিওতে যদি রিচ বেশি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি বড় ভিডিও বেশি বেশি পাবলিশ করুন, এর পাশাপাশি ছবি, লেখা পোস্ট এবং রিলস ভিডিও পাবলিশ করুন। আবার রিলসের মধ্যে যদি বেশি রিচ এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে রিলস আপনি বেশি পাবলিশ করুন, এর পাশাপাশি বড় ভিডিও, ছবি এবং লেখা পোস্ট পাবলিশ করুন। আবার অপরপক্ষে যদি আপনার এই লেখা পোস্ট এবং ছবি পোস্টের মধ্যে রিচ বেশি বাড়িয়ে দিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে লেখা পোস্ট এবং ছবি পোস্ট বেশি করে করুন, রিলস এবং বড় ভিডিও অল্প অল্প করে ফেসবুকের মধ্যে পাবলিশ করুন। কখনোই কোনো একটি স্পেসিফিক বিষয়কে ফোকাস করে কিন্তু কাজ করা যাবে না। অবশ্যই সবগুলো কন্টেন্ট ফরম্যাটকে নিয়েই সামনের দিকে আগাতে হবে এবং এই বিষয়গুলো মানলে content monetization পাবেন এবং content monetization পাওয়ার পরে এখান থেকে ইনকামও আপনার বেশি হবে। বর্তমানে ফেসবুকে কোনো একটি সিঙ্গেল ক্যাটাগরি বা শুধু রিলস, শুধু বড় ভিডিও, শুধু ছবি নিয়ে কাজ করলে চলবে না, অবশ্যই সবগুলোতেই আপনাকে কাজ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।